অতিভারী বৃষ্টির ফলে হাওড়া লিলুয়া থানার অন্তর্গত কোনা পূর্বপাড়া খালপাড়ের প্রতিবন্ধী এক বাসিন্দার অসহায় অবস্থা। বুধবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। হাওড়া পৌরসভার নিকাশি ব্যবস্থার বেহাল চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। হাওড়া শিবপুরের বিধানসভা পৌরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডে লিলুয়া থানার অন্তর্গত কোনা পূর্বপাড়া খালপাড়ের বাসিন্দা নবকুমার পাত্রের বাড়িতে জল ঢুকে বন্দি অবস্থায় প্রায় অনাহারে মরতে বসেছেন তিনি। তিনি দুটো চোখেই দেখতে পান না, ট্রেনে হকারি করে কোনো মতে জীবিকা নির্বাহ করেন। তার স্ত্রীও একজন প্রতিবন্ধী। ঘরের ভেতরে জল ঢুকে যাওয়ায় তিনি পড়েছেন সমস্যায়। একজন প্রতিবন্ধী নবকুমারবাবু প্রশাসন এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে করজোড়ে অনুরোধ করেছেন তাদের পরিবারটিকে বাঁচানোর জন্য এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। বিশদে নবকুমার বাবুর ফোন নাম্বার দেওয়া হলো nine eight three zero five zero three five nine one. Howrah থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
হ্যাঁ নমস্কার দাদা, দেখুন এই যে আমার ঘর, এই এই যে আমার ঘরের দেওয়াল, এই ঘরের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এই ঘর থেকে নেমেছি, এক কোমর জল। দেখুন কি পরিস্থিতিতে যে আছি। আমি ব্লাইন্ড, আমার ওয়াইফও প্রতিবন্ধী, তার পা ডিপে খোঁড়া মানুষ। এইরকম কষ্ট করে করে রান্না করে কোনো রকমের খেয়েছি, কিন্তু পুরোপুরিভাবে কিছু করতে পার।
আবার আবার না আবার ওয়াশের জন্য পাঠাতে
এবার ছবিটা তুলে ওদের পাঠাতে হবে আর আড়িভাবে।
এই তো এক কোমর জল হয়ে যাবে মনে কর। কি করবো?
আমি ব্লাইন্ড মানুষ, আমার ওয়াইফ প্রতিবন্ধী মানুষ, অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ, পা খোঁড়া, হাঁটাচলা করতে পারে না। এই দেখুন কত জল, এই জলে আমরা কোথায় যাব? আমি কোনো রকমের বাড়িটা করেছি, টাকা পয়সার জন্য ভালো করে করতে পারিনি। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা কিছু। দাদারা দেখুন, আমরা খুব অসহায় মানুষ। আমি ট্রেনে হকারি করে খেতাম, আজ এক মাস, দীর্ঘ এক মাস হলো কোনো কর্ম করে খেতে যেতে পারছি না। ঘরে এক কোমর জল, এই যে কত জল, প্রচুর জলে ভর্তি। আমি এখনো কোথাও যেতে পারছি না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিছু খাবারের ব্যবস্থা করুন, আর জল শুকিয়ে গেলে আমার এই ঘরটা যাতে আমি উঁচু করতে পারি, কিছু আপনারা যদি টাকা পয়সা দিয়ে হেল্প করেন তাহলে আমি খুব উপকৃত হব।
বাড়িটা সাহায্য।
এই এই যে আমি বাড়ির ভেতরে দাঁড়িয়ে আছি, বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে কত জল, এই যে অনেক জল দেখুন, এই জলের মধ্যে আমরা কোথায় যাব? যদি পারেন আপনারা একটু আমাদেরকে দেখুন বা সাহায্য করুন। আমার কোনো সন্তানাদি নেই।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Welcome to Medoco health care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে। ঠিকানা পনেরো চিন্তামণি ডে রোড, হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।